চালাচ্ছে, সে গাড়িগুলো আর কি চেক দিচ্ছে ওনারা। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ফার্মগেট থেকে উঠলাম। প্রত্যেক গাড়িতে আশি টাকা টোল নেয় ফার্মগেট থেকে এয়ারপোর্ট থেকে আসার সময়। আমার গাড়িতে রোগী থাকলে অবশ্য টাকা নিত না, গাড়ি ফাঁকা, যার কারণে আশি টাকা নিছে। আশি টাকা টোল, সব আশি টাকা। শুধু প্রাইভেট কার আর হাইস গাড়ি, পিক আপ, ছোট পিক আপ গুলা এগুলা যেতে পারে, এক টন, দুই টন, দেড় টনা গাড়িগুলা। আর অন্য অন্য গাড়ি এলিভেটেড এক্সপ্রেস এর উপর দিয়ে যেতে পারে না, ওগুলা নিষেধ, ওটা নিষেধ। শুধু প্রাইভেট কার, হাইস গাড়ি আর ছোট পিক আপ গুলা, এক টন দেড় টনের পিক আপ, এই পিক আপ গুলা উঠতে পারে, অন্য অন্য কোনো গাড়ি উঠতে দেয় না আর কি, নিষেধ। ওরা আশি টাকা টোল নেয়। উত্তরা থেকে ফার্মগেট আসলে, হাতিরঝিল আসলে, বনানী আসলে, তারপরে আপনার কুড়িল বিশ্ব রোড আসলে, যেখানেই যাবেন আশি টাকা টোল দিতে হবে আপনাকে। মহাখালী নামেন আর ফার্মগেট নামেন, যেখানেই নামেন আশি টাকা। যদি আপনি উত্তরা থেকে এয়ারপোর্ট থেকে উঠেন, বনানী নামেন, তাও আশি টাকা দিতে হবে। এয়ারপোর্ট নামলেও, ওই খিলক্ষেত নাম, কুড়িল বিশ্ব রোড নামলেও আশি টাকা দিতে হবে, হাতিরঝিল নামলেও আশি টাকা দিতে হবে, ফার্মগেট নামলেও আশি টাকা দিতে হবে। আপনি যেখানেই নামেন না কেন আশি টাকা দিতে হবে আপনাকে। আর অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে রুগী থাকলে গাড়িতে, রুগী থাকলে টোল ফ্রি, সারা বাংলাদেশে টোল ফ্রি, শুধু এলিভেট এক্সপ্রেস হয় না, সারা বাংলাদেশে। রুগী না থাকলে টোল অবশ্যই দিয়ে আসতে হয়, দিতে হয়। যেমন আমি যাওয়ার সময় গিয়েছিলাম হৃদরোগে, এয়ারপোর্ট থেকে হৃদরোগ ফার্মগেট নেমেছি, হৃদরোগে গিয়েছিলাম, আশি টাকা টোল দিয়ে আসছিলাম। টোল দিই নাই আর কি, আসার সময় টোল দিই নাই। এখন যাচ্ছি খালি গাড়ি, এখন আশি টাকা টোল দেওয়া লাগলো। নিচ দিয়ে যাওয়ার ক্ষেত্রে নিচে যে পরিমাণ জ্যাম থাকে, নিচে দিয়ে যাওয়ার থেকে আপনার উপর দিয়ে যাওয়া অনেক ভালো। গ্যাসও বাঁচবে, সময়ও বাঁচবে, টাকাও সেভ হবে আপনার। প্রাইভেট কার বলেন আর হাইস গাড়ি বলেন, আপনার উপর দিয়ে গেলে টাকা সেভ হবে, সময় বাঁচবে। উত্তরা যদি কেউ যান ফার্মগেট থেকে, এয়ারপোর্ট থেকে, মহাখালী থেকে এলিভেট এলিভেট এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারেন, এতে আপনার গ্যাস খরচ কমবে, গ্যাস খরচ বাঁচবে এবং সময় বাঁচবে, বা টাকা সেভ হবে আর কি। এর উপর দিয়ে কিছু কয়েকটা বাস চলে, লোকাল বাস যেগুলো, ভিআইপি বাসগুলো চলে। মহাখালীতে থেকে যে বাসগুলো যায় এয়ারপোর্টের ওইদিকে, কিছু সংখ্যক মানে কিছু বাস আর কি উপর দিয়ে যায়, সব বাস উপর দিয়ে যায় না। আর বিশেষ করে লোকাল বাস, ভিআইপি গাড়িগুলো আছে, তারপরে আজমেরি ভিআইপি গাড়িগুলো বেশি চলাচল করে উপর দিয়ে, অন্য অন্য গাড়ি খুবই কম। সব থেকে ভিআইপি গাড়িগুলা এলিভেট এক্সপ্রেস ওয়েতে বেশি চলাচল করে, ভিআইপি বাসগুলা। আপনারা যারা বাসে আসতে চান অবশ্যই ভিআইপি বাসে আসতে পারেন, এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে উঠতে পারেন, উত্তরা থেকে যে কোনো জায়গা থেকে উঠতে পারেন। গাড়িটি গাজীপুর থেকে ছেড়ে আসে, আপনারা যে কোনো জায়গা থেকে উঠলে নামতে পারবেন ফার্ম গেট, সরাসরি ফার্ম গেট নামতে পারবেন। গাড়িটা উত্তরা থেকে উঠে ফার্ম গেট নামে, ও আদারওয়াইজ অন্য কোথাও নামে না। এরকম রাস্তা যদি সারা বাংলাদেশে হতো তাহলে কত না ভালো হইতো এবং অনেক শান্তি হতো গাড়ি চালায়, যা বলার বাইরে। বাংলাদেশে যদি এরকম সব জায়গায় এরকম রাস্তা রাস্তা থাকতো তাহলে পুরা বাইরের রাষ্ট্রের মতো মানে চলাফেরা করা যেত। এখানে সবসময় আশি নব্বই একশো গাড়ি চালানো যায়, একশো বিশেও চালানো যায়। পদ্মা সেতু যেরকম ফাঁকা থাকে সেম এটাও ওরকমই ফাঁকা পাওয়া যায়। রাতে, বিশেষ করে রাতে বেশি ফাঁকা থাকে। সামনে দেখতে পাচ্ছেন ওভার স্পিডে যারা গাড়ি চালাবে তাদেরকে শনাক্ত করতেছে, চেক দিচ্ছে। ওভার স্পিডে যে গাড়িগুলো চালাচ্ছে সে গাড়িগুলো আর কি চেক দিচ্ছে ওনারা, দেখতেই পাচ্ছেন বাম পাশে। ওভার স্পিডে যে গাড়িগুলো চালাবে আশি স্পিড দেওয়া আছে, তার উপরে যারা চালাবে সতর্ক হয়ে যায়। ওপর দিয়ে এখন ট্রাফিক পুলিশ চেক দিচ্ছে। আমি এই প্রথম দেখলাম, অন্য কোনো সময় আমার সামনে পড়ে নাই, এই প্রথম দেখলাম ওনারা আর কি চেক দিচ্ছে। ওভার স্পিড গান যেগুলো আছে ওগুলো দিয়ে আর কি চেক দিচ্ছে। যারা উপর দিয়ে আসা যাওয়া করেন অবশ্যই সতর্ক হয়ে যায়, কারণ সব সময় চেক দেয় না, যে সময় চেক দেয় ধরা খেলে অবশ্যই মামলা দিবে। উপর দিয়ে যারা আসবেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আমি কেবল দেখেছিলাম একটা গাড়ি আটকায় রাখছে, ওটা হয়তো ওভার স্পিডে চালাচ্ছিল। আশি স্পিড দেওয়া আছে, আশির উপরে গেলে অবশ্যই আপনাকে ওভার স্পিড গানে যদি স্পিড বেশি দেখা যায় অবশ্যই আপনাকে আটকাবে এবং দাঁড় করিয়ে মামলা দিবে।
যারা উপর দিয়ে আসবেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আমি কখনো দেখি না, এই প্রথম ফার্স্ট টাইম দেখলাম যে উপরে সার্জেন্ট আর কি গাড়ি ধরতেছে। ছয় মিনিট এখন আছে কুড়িল বিশ্ব রোড, ফার্ম গেট থেকে ছয় মিনিটে কুড়িল বিশ্ব রোড আছি। গাড়ি আমি মোটামুটি আশিতে টানতেছি, কারণ পিছে দেখে আসলাম ট্রাফিক পুলিশ, সামনে যদি আবার দেখা পড়ে তাহলে বিপদ আছে কপালে, যার কারণে আসলে গাড়ি আশি নব্বইয়ের উপরে আর কি চালাচ্ছি না। প্রচন্ড বাতাস উপরে। ঢাকার ভিতরে দুইটা রোড এরকম আছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে রোড একটা, আর একটা আছে হচ্ছে তিনশো ফিট হাইওয়ে রোড। এই দুইটা রোডের মতো রোড সারা বাংলা, সারা ঢাকা শহরে কোথাও নাই, পুরো ঢাকা শহরে জুড়েও পাবেন না এরকম রোড। মানে গাড়ি চালাইতে শান্তি, সব দিক দিয়ে শান্তি। তিনশো ফিট হাইওয়ে রোডে গাড়ি চালায় অনেক শান্তি। সেম এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে গেলেও অনেক সময় বাঁচে, গ্যাস খরচ কম হয় এবং টাকাও সেভ হবে। আমি বিগত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ঈদের সময়। ঈদের সময় আমি ফার্মগেট থেকে উত্তরা এয়ারপোর্ট সাত মিনিটে পৌঁছাইছিলাম। সে সময় গাড়ি টানছিল বেশি, একশো বিশ, একশো, একশো বিশ, একশো টানছিল মানে সবসময়। সাত মিনিটে আমি উত্তরা এয়ারপোর্ট পৌঁছাইতে পারছিলাম। আর এখন আমার লাগলো হচ্ছে আট মিনিট, নয় মিনিট, দশ মিনিট মতো লাগবে। এই সামনে হচ্ছে শাহজালাল বিমানবন্দর। অলরেডি নয় মিনিট হয়ে গিয়েছে, হয়তো আর এক মিনিট লাগবে নামতে, আমার এয়ারপোর্ট নামতে। সামনে এয়ারপোর্ট, ডান পাশে হচ্ছে টোল প্লাজা, এয়ারপোর্টের টোল প্লাজা উল্টা পাশে। এয়ারপোর্ট থেকে যারা ফার্ম গেট যায় সে টোল প্লাজা উল্টা পাশে, ডান পাশে। আরেকটা মজার বিষয় হচ্ছে, খুশির সংবাদ, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সোজা যে রোডটা গিয়েছে, সোজা একবারে সোজা যে রোডটা গিয়েছে, সোজা ডান পাশে যে সোজা রাস্তাটা গিয়েছে, এটা সরাসরি একবারে আশুলিয়া জিরাবো যে ফ্লাইওভারের কাজ চলতেছে, সরাসরি এটাতে যাওয়া যাতায়াত করা যাবে, যাওয়া যাবে সরাসরি। এটা ব্যবহার করা যাবে। এটা কাজ এখনো শেষ হয় নাই, হয়তো আরো সময় লাগবে। উত্তরা ইয়ার রেল স্টেশনের পাশ দিয়ে পিলারে পিলারের কাজ চলতেছে, বা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে পিলার, সে পিলারের কাজ চলতেছে। আর বিশেষ করে আশুলিয়ার ওদিক মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, হয়তো কিছুদিনের ভিতরে চালু হয়ে যেতে পারে। ওইটা চালু হলে আশুলিয়া যারা যাতায়াত করবেন তাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। সরাসরি ফার্ম গেট থেকে আশুলিয়া যারা যাতায়াত করতে পার চান অবশ্যই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবেন কিছুদিন পরে। সঠিক জানা নেই কতদিন পর চালু হবে, আশা করা যায় দ্রুতই চালু হয়ে যেতে পারে। এটা চালু হলে সবার জন্য অনেক উপকার হবে, কারণ আশুলিয়া যে জ্যাম লাগে, প্রচুর পরিমাণ জ্যাম লাগে। যদি ওইটা এলিভেট এক্সপ্রেস ওইটা চালু হয়, সে সময় জ্যাম উপর দিয়ে গেলে জ্যাম পাওয়া যাবে না আর কি, পাওয়া জ্যাম জট বাঁধবে না। অলরেডি এয়ারপোর্ট চলে আসছি দশ মিনিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সারা বাংলাদেশের রাস্তা এবং সারা বাংলাদেশ ঘুরবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। যেখানে যাই গাড়ি নিয়ে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন।